হ্যালো ফ্রেন্ডস, এই যে আমার ভাস্তা, আজকে হলো আমার ভাস্তার জন্মদিন। তো সবাই তোমরা একটু আশীর্বাদ করো। ওই যে আমার মেয়ে বসে আছে পাশে, তো ও যেন সামনে আরো বড় হতে পারে, অনেক বড় হতে পারে। এদিকে তাকাও রে, হাই করে দাও, হাই করে দাও।
মানে যত ফাজলি আমি বুদ্ধি আমার বাড়ি।
হ্যাঁ, এই যে এদিকে আমরা এই যে সদস্য সবাই দাঁড়িয়েছে। এই যে
হাই হাই হাই,
বেবি, বেবি তুমি হাই করে দাও তো একটু।
ওরে
বাবা,
হাই বলো, হাই।
বসো বসো বসো। কিরে নারী মতো হরদম ডং খাই গিয়া।
টুপিটা খসো।
এক এক করে সবাই আশীর্বাদ করবে, তারপরে কেক কাটা হবে।
ও
আগন মুখান চোখ।
দেখ তো কেমন পায়।
সেই সেই সেই
এগুলো সব সাউন্ড।
ওরাত নে।
ঠাকুরদা টাকা দিয়ে আশীর্বাদ করলো।
দে তো দে সেগুলো।
হ্যাঁ, এই যে বার্থডের টাকা দিয়ে কি খাইতে চাইলো।
ভাড়া ঠাকুর
না দাও সবাই নিয়ে করো।
না না, আমি নিয়ে খাবো।
বার্থডে বয়ের মা।
হ্যাঁ, বার্থডে বয় বলি কথা।
কেমন
বড় হওয়া টকটকে বিয়ে কর।
কি দেয় কথা খরচ করে আনলে আরো কি দেয়।
এটা হচ্ছে মামা, বাবা।
প্রথম
এই যে হলো দাদা।
ওরে হ্যাঁ,
বাহ,
নে তিনবার
মনসের বিয়ে দিবে, ইয়ে নিয়ে যাবি না, ওদিকে নয়।
মোর আগত তুই বিয়ে কর, ঠিক আছে?
আ বেবি,
নে
চাকু দিয়ে ঘুরতে।
তুমি কাও, তুমি কাও।
আমাদের বার্থডে বাড়ি যে এখন কারেন্ট চলে গেছে, এখন কি হবে?
তা বই বন্ধ
সবাই ফ্ল্যাশ লাইট জ্বালাও।
দাও
কি মজা লাগে না কিসে।
কারেন্ট চলে গেছে বন্ধুরা।
হয়েছে।
ও চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
অর্ধেক 100 টাকা দে, পর নিয়ে চলে ঘুরে। মাসের টাকাটা তো দেওয়া খাবি না। মোবাইল
এই যে হচ্ছে বাবা।
না
লাইট নাকি?
না
কি জান
কি দুবুঝে
বড় দিবে।
বেবি, তুমি কি করছো বেবি, এদিকে আসো।
বড় হইলে কথা টাকা নেই।
হ্যাঁ
হুম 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 হুম।
ভিডিও করে দিচ্ছিস তার মুই তারপরে খাইলাম তোমা।
দেখি।
গাইস বোমা।
আমার তলোয়ারটা আল্লাহ আল্লাহ।
বার্থডে বয়ের
হ্যাঁ, ও বুনু এদিকে আয়।
জলে দে, জলে দে মা, জল।
বার্থডে বয়ের অবস্থা
কি চলেছে?
ওই মোমবাতি
বেচারা,
নিবি দিছে, নিবি দিছে,
হ্যাঁ, এটা দিয়ে চকলেট এনে খাইস।
দিছে জ্বালায়, ওই যে নিবি দিছে,
জীবনটা ভালো।
হ্যাঁ,
ওই হাতটা দিছে, নিবি দিছে।
কাটো কাটো।
আমি
Happy birthday to you.
খোলা হয়নি।
Happy birthday to you, Kushal. Happy birthday to you.
মোবাইলে কি হলো, ঘোলা ঘোলা দেখা যাচ্ছে ফ্রেন্ডস।
সবাই বেলুন ফাটাইতে ব্যস্ত, কেউ হ্যাপি বার্থডে উইশ করতেছে না।
হ্যাঁ, সব বেলুন ফাটিয়ে দিল। এই এই আমার বেবিকে একটা দাও রে, আমার বেবির হাতে একটা বেলুন দাও দে।
ওরে বাবা, নে নে নে, আসিনি। আয়।
না।
ও না।
ওই যতক্ষণ দেখছি রে।